সকালবেলা থেকেই লাগাতার বৃষ্টি হচ্ছে এই দুই তিন দিন যাবৎ। তো প্রতিদিন এত বৃষ্টি আর ভালো লাগছে না, জামা কাপড়ও কিন্তু শুকাচ্ছে না। তো বারটি ছিল বৃহস্পতিবার, সকাল ছটা মতো বাজছে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রাশ করে আমার কাজ, এই যে এই যে আমার ছানাগুলো দুটো আছে দেখো, এই যে চলে এসছে। তো প্রথমেই ওদেরকে খাবার দিয়ে দিলাম, ওই বাদাম আর ছোলা। আর কোটোতে তো ওখানে আমার সব ভরা আছে, মুড়ি, চিড়ে, বাদাম, ছোলা ওদের জন্যই রেখেছি। ওখান থেকে ওরা ইচ্ছে মতো বার করে খায়। আর আমি সকালবেলায় নিজে কটা বার করে আগে দিই নিজের হাতে, ওরা এখান থেকে নিয়ে খায়। তারপরে বাকি সময়গুলো ওরা নিজের মতো খায়। তারপরে দেখো ছেলের টিফিন করে দিলাম, আমাদের দুজনের চা খাওয়া হয়ে গেছে। আর ছেলেকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি, আজকে ব্রেড টোস্ট মানে বাটার দিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ আর দুটো কাজু বরফি, আর সঙ্গে এক প্যাকেট চিড়ে দিয়ে দিলাম। আর এদিকে হাজব্যান্ড বাজার গেছিলো, এর মধ্যেই সকালবেলাতেই দুধ, টক দই, চিড়ে এগুলো নিয়ে এসছে। চিড়েটা বাড়ন্ত হয়ে গেছিলো। আর দেখো ফল সবজিপাতি নিয়ে এসছে, মোসাম্বির আম, তারপরে ওই যে বাতাবি লেবু, পেয়ারা এসব নিয়ে এসছে, আলু, তারপরে আদা, রসুন, পেঁয়াজ সব বাড়ন্ত হয়ে গেছিলো। এখানে ওল আছে, মিষ্টি কুমড়ো, তো যেগুলো আনতে বলেছিলাম সেগুলোই নিয়ে এসছে। এগুলো সব ধুয়ে আমাকে রাখতে হবে। এর মধ্যে দুধের প্যাকেটগুলো ধুয়ে ফ্রিজে তুললাম। আর দেখো বাতাবি লেবুটার মধ্যে একদম গাছের পাতা ডাঁটা লেগে আছে, তো এগুলো সব বার করব, ধোবো, পরিষ্কার করব। ও বার করে করে দিচ্ছে আমাকে। তো ডিউটি যাবে সকালে, মর্নিং ডিউটি সকাল নটা থেকে। তো আমি ওইদিকে রান্না বসিয়েছি, রান্নার তাড়াহুড়ো আছে। আর ছেলেকে তো বাসে তুলে দিয়ে আসবে। আর এই সমস্ত আর কি টিফিন টিফিন করে দিচ্ছি। সকালবেলা তো জানোই সকলের কাজে ব্যস্ত, সবাই ব্যস্ত থাকে। আবার চিকেন এনে দিয়েছে, তো বললাম আজকে তো কেউ খাবে না, তুমিও তো সকাল সকাল খেয়ে বেরিয়ে যাবে, তো সেদ্ধ সেদ্ধ ভাত করি। তো দেখো মাছ ভাজা করছি, আর ছেলেকে তো বাসে তুলে দিয়ে এসছে। তো মাছ ভাজা ভাত, আর এদিকে যে মুগের ডাল সেদ্ধ, ঘি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এই যে আলু টমেটো সেদ্ধ, মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো ওকে গরম গরম। তো খেয়ে চলে যাবে। মাছটা আমি ভাজছি, গ্যাসের ফ্লেমটা লো করে মুচমুচে করে ভাজবো, তারপরে ওকে দিয়ে দেবো, কারণ তাড়াহুড়ো আছে, সকালেই ডিউটি। আর এর মধ্যে আমি আমার জন্য টিফিনটা রেডি করে নিয়েছি। ওই একটু সবজি করেছিলাম আর ডিম সেদ্ধ রুটি নিয়েছি, ওকেও ডিম সেদ্ধ দিয়েছি ভাতের সঙ্গে। আর এই দেখো চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা তখন রেখে দিয়েছিলাম, এবার ধুয়ে নিলাম চিকেনগুলো। তো দুটো কোটোতে ভাগ করে রাখছি, রাত্রেবেলায় চিকেন রুটি করব। তো এটা হচ্ছে রাত্রের জন্য, আর একটা ছোটো কোটোতে রেখে দিচ্ছি, অন্যদিন করবো আর কি অল্প করে একটু রাত্রের জন্য, যাতে রুটিতে খাওয়া হয়। তো অনেকটাই চিকেন এনেছে, এত চিকেন তো আমাদের রাত্রেবেলা লাগবে না তিনজনের।
তো দুটো কোটোতে ভাগ করে ফ্রিজে এখন তুলে রাখি, আর এই বড় কোটোটা রাত্রে বার করব, দিয়ে করব। তো দেখো ও তো ডিউটি চলে গেছে, আমার জন্য জলখাবার খেয়ে আমি এক কাপ আমার জন্য দুধ চা করে নিচ্ছি। তোমরা তো সকলেই জানো যে জলখাবার খাওয়ার পরে আমার এক কাপ দুধ চা লাগে। তো দেখো চাটা হয়ে গেছে, তো চাটা খাচ্ছি। তো দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে, অন্ধকার করে মেঘ করেছে আর ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে। তো এরকমই হচ্ছে সারাটা দিন। তো দুপুরবেলা স্নান টান করে দেখো আমি একা খেতে বসে গেছি, কেউ তো নেই, ছেলেও নেই, হাজব্যান্ডও নেই। তো খেয়ে দিয়ে রেস্ট করে বিকেলের দিকে একটু ফল খেয়েছিলাম চারটের দিক করে। তারপরে এখন সন্ধ্যাবেলা সাতটা মতো বাজছে। তো ছেলে কলেজ থেকে চলে এসছে। ছেলে বলল, মা আমি খেয়ে এসেছি, বাইরে থেকে মোমো খেয়ে এসেছি, কিছু খাবো না, আমাকে এক কাপ কফি করে দাও। তো ওকে এক কাপ কফি দিচ্ছি, সঙ্গে দুটো এই যে মালকিস্ট এই বিস্কুটটা দেবো। এই মালকিস্ট বিস্কুটটা খেতে কিন্তু দারুণ, আমার ছেলে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো ভেতরে ক্রিম দেওয়া, বেশ হালকা মিষ্টি, খুব বেশি মিষ্টিও না। তো প্যাকেটটা কাটলাম। তো দেখো ওকে এখান থেকে দুটো মালকিস্ট বিস্কুট আমি বার করে এক কাপ কফির সঙ্গে দিয়ে দেব। তো দেখো ক্রিম দেওয়া আছে, সেটাই তোমাদের দেখালাম আর কি। তো দুটো বার করে দিয়ে দিচ্ছি, ও খাবে, আর কিছু খাবে না, যেহেতু মোমো খেয়ে এসছে। আর বললো রাত্রে তো চিকেন করবে, চিকেন রুটি খাবো, তো আর কিছু খাবো না। আর বাকি বিস্কুটগুলো আমি কৌটোর মধ্যে ভরে রাখছি। আর ওইদিকে হাজব্যান্ডও এসছে ডিউটি থেকে, তো বেল বাজাচ্ছে। তো ছেলেকে বললাম বেল বাজাচ্ছে বাবা, খুলে দিয়ে আয়। তো ছেলে খুলে দিল। আর আমি ব্রেড বার করে নিয়েছি ফ্রিজ থেকে। ও সেই সকাল নটায় খেয়ে গেছে ডিউটিতে, তো একটু ব্রেড সেঁকে দেবো, ব্রাউন ব্রেড। তো দেখো ব্রেডটা বার করে নিয়েছি ফ্রিজ থেকে। তো বললাম কি খাবে, তো বললো ব্রেড সেঁকে দাও। তো ব্রেড সেঁকে দেবো, ওই চার পিস মতো ব্রেড বার করছি এখান থেকে। তারপরে তাওয়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ওভেনটা অন করে দিয়েছি, তারপরে ব্রেডগুলো সেঁকে দেবো। তো ফ্রিজে আমের জেলি আছে, বাড়ির তৈরি জেলি, তো ওপর থেকে একটু জেলি লাগিয়ে দেবো, দিয়ে ওকে ব্রেডের সঙ্গে দিয়ে দেবো। তো একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে তো, তো আমি বললাম ব্রেডের সঙ্গে কি দুধ দিয়ে দেবো? তো বলছে না দুধ দিয়ে খাবো না, তুমি জেলি লাগিয়ে দাও, জেলিটা তো ফ্রিজে আছে, তো ওটাই দিয়ে দাও, ওটা দিয়েই খাবো। তো ওকে ওটাই দিয়ে দিয়ে দেবো, খাবে। আর আমিও এখন কিছু খাইনি, সন্ধে দিলাম। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো ব্রেডগুলো সেঁকে নিয়েছি। তো ওদের জন্যই অপেক্ষা করছিলাম কখন ছেলে আসবে কখন বর আসবে, ওদেরকে না দিয়ে কি খাওয়া যায়, তাই না? তো দেখো ব্রেডগুলো সেঁকে নিয়েছি, তো আমের জেলি লাগিয়ে দিচ্ছি। এটা বাড়ির তৈরি জেলি, খেতে কিন্তু খুব ভালোই হয়, বেশ বাড়িতে কোনো কিছু ভেজাল নেই। বাজারে দোকানে কিনতে গেলে তো সমস্ত কিছুই ভেজাল, তো বাড়িতেই আমি অনেক কিছু বাড়িতেই তৈরি করার চেষ্টা করি। তো দেখো আমের জেলিগুলো লাগিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড কিন্তু খেতে পছন্দই করে আমের জেলি।
তো লাগিয়ে দিয়ে ওকে দিয়ে দেবো, তারপরে চা করব। ছেলেকে তো কফি দিয়ে দিয়েছি, ছেলে ওইদিকে খাচ্ছে, আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, একদম বৃষ্টি ওয়েদার। তো এত বৃষ্টি প্রত্যেক দিন এত ভালো লাগছে না, জামা কাপড় শুকোচ্ছে না, একদম মানে স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে। তো হয়ে গেছে, ওকে দিয়ে আসি, ওকে দিয়ে এলাম। আমি একটু চাল ভাজা ছোলা ভাজা খাবো। আর এদিকে কড়াইয়ে দেখো, কড়াইয়েই চাটা বসিয়ে দিয়েছি। আমি এরকমই করি, দুধ যখন শেষের দিকে থাকে তখন আর অন্য পাত্র লাগাই না চায়ের জন্য, ওই কড়াইয়েই আমি চা করে নিই, প্রায় দিনই করি। তোমরা কারা করো কমেন্ট করে জানাবে। তো এটাকে আমি কড়াই চা বলি। তো দেখো চা হয়ে গেছে। আর চাটা আমি একটু ভালো না হলে আমার কিন্তু ভালো লাগে না। দেখো ফুটিয়ে ফুটিয়ে একদম কড়া করে দুধ চা, দুজনে দু কাপ। আর আমি এই চায়ের সঙ্গেই খাবো চাল ভাজাগুলো। তো দেখো দুজনের চা নিয়ে চললাম রুমের মধ্যে। তো একটু টিভি দেখব আর চাটা বসে খাবো। তারপরে তো আবার রাত্রে রান্না আছে, রুটি চিকেন করব, চিকেনটা ফ্রিজ থেকে বার করব। তো ওকে দিয়ে দিলাম চা। তা আমারটা নিয়ে এবার আমি বসবো। আর ওইদিকে ও তো নিউজ দেখছে খবরে, আর আমি এদিকে একটু করে চাল ভাজা আর এক কাপ করে চা খাবো আর কি। তো বেশ ভালোই লাগে চাল ভাজার সঙ্গে চা খেতে, তাই না বন্ধুরা? আর এই দেখো এই ওয়ার্ড্রপটা তো সেদিন নিয়ে এসেছি ছেলের জন্য, তো জামা কাপড় গুছিয়ে রেখেছি। তো দেখো ভর্তি হয়ে গেছে, ওরই জামা কাপড় আছে সব। তো ওকে আলাদা করে দিয়েছি, আমাদের সঙ্গে ও এলোমেলো করে দেয় জামা কাপড় খুঁজতে গিয়ে। তারপরে দেখো রাত্রেবেলায় চিকেন তৈরি করতে চলে এসেছি। দই মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেশন করে, তো দই দিয়ে চিকেনটা রান্না করব। সর্ষের তেল দিয়ে গোটা জিরে তেজপাতা ফোড়ন দেব। আর এদিকে দেখো গরম গরম রুটিটা আগেই করে নিয়েছি। তো আমি এরকমভাবে একটা সাদা কাপড় জড়িয়ে রাখি রুটির মধ্যে, তাহলে রুটিগুলো ঘামে ভিজে যায় না। আর এদিকে দেখো চিকেনটা কষাচ্ছি, এবার কষাচ্ছি, গরম জল দেবো এতে, আমি কিন্তু ঠান্ডা জল দিই না। তো গরম জল পাশেই বসিয়ে দিয়েছি, দেখো এই জলটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর জলটা একদম ফুটিয়ে ফুটিয়ে কিন্তু কমিয়ে নেব, একদম চিকেন কষা টাইপের হবে। যেহেতু রুটি দিয়ে খাবো, ঝোল রাখবো না। আর রাত্রে রুটি দিয়ে চিকেন কষা মানে ভালোই লাগে। আর নামানোর সময় ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো ছেলে বলছে মা হয়েছে, তো আমাকে খেতে দাও, আমি খেয়ে দিয়ে শোবো, রেস্ট করব। তো দেখো ছেলেকে রুটিটা আমি দিয়ে দিলাম, এবার চিকেনটা দেবো। তো ছেলে খেয়ে দিয়ে রেস্ট করবে, ওকে দিয়ে দিয়েছি, এবার আমরা খাবো। তো আজকের ভিডিওটা এরকমই রাখলাম ছোট্টর মধ্যে। আর সারাদিন তো একা ছিলাম, সেরকম শেয়ার করার কিছু ছিল না। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।